আয় রে পটলা, তাড়াতাড়ি আয়, ঘুম ভেঙেছে দেখো দশটার সময়। রে পামত, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সুন্দর করে সুন্দর করে। এদিকে দেখো ভুতু জামা পরে রেডি, লাফালাফি করছে। আর তুই পামচ, দেখো ওকে মুছতে দেবে না, বলছে তাড়াতাড়ি আয়, তোর টাকটা ফাটাই তারপরে পা মুছবি। এই যে পটলের জামা। আবার কই গেল, আবার কই গেল, লাভ দিয়ে গেছে। চলো চলো, ও জামা পরবে, তুই পরেছিস ও পরবে না। চলো, এ ভুতু আয়, এ ভুতু, হ্যাঁ খাট ধরে দাঁড়াও, তোমাকে জামা পরিয়ে দে, নে জামাটা পরিয়ে দে, আয় কম এখানে দাঁড়াও। হুম, ভুতুর জন্য দাঁড়াতে পারছে না, জামা পরবে পটলা। আজকে মঙ্গলবার, পুজো দেওয়া হবে। হ্যাঁ, এখন জামা টামা পরে নি, শীতকাল না, ঠান্ডা লাগে।
কমলা জামা পরতে হতো, হলুদ পরেছিস কেন?
যা পরেছি ভালো পরেছি, তুই চুপ কর। হ্যাঁ ভালো করে,
কমলা পর, কমলা জামা বানিয়ে দিতে বল মাকে।
হ্যাঁ না এটাই ঠিক আছে।
হ্যাঁ মাকে বল।
ও ভুতু আবার বলছে চুল বাঁধ, চুল বেঁধে দে ভুতুকে।
হ্যাঁ
ভুতু গেছে ওর বেডে। তাড়াতাড়ি তাড়াতাড়ি সুন্দর করে সেজে গুজে তারপরে পুজো দিতে বসবো আমরা এখন। হ্যাঁ দিদি পুজো দেবে, আজকে মঙ্গলবার। কি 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 কি, আগে পুজো দিতে হয় তারপরে খাবার। ও খাবার খুঁজতে গেছে, কিচ্ছু দেখছে না। সর সর, খাবার নেই কিছু, মাথাটা গরম হয়ে যাচ্ছে, সর সামনে দিয়ে। ও খাবার খুঁজতে যাচ্ছে, দেখো ভুতু খাবার খুঁজতে যাচ্ছে। কি খাবার নেই? লাড্ডু এনেছি, লাড্ডু পুজো দেওয়া হবে। হ্যাঁ চলে আসো। ওদের তোর বেডে গেছে, ওদের তোর বেডে গেছে, পম বেডে গেছে, ওই তোর বেডে গেছে।
এই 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 দাঁড়া, নাম বেড থেকে নাম, এই বেড দিয়ে নাম।
হ্যাঁ ওর বেডে গেছে কেন দেখো, বসে পড়েছে।
কই গেল?
হ্যাঁ চুল বাঁধবে এখন দিদি, চুপ করে গিয়ে বসো ওখানে, যাও। হ্যাঁ ভুতু বসে পড়েছে, ভুতুর এখন চুল বাঁধা হবে। বসে পড়লো তোর বেডে, হ্যাঁ চুল বাঁধ। হ্যাঁ কি কালার আজকে? হলুদ কালারের জামা পরেছে, হলুদ কালারের।
কিন্তু এটা কমলা হয়ে যাচ্ছে না, ম্যাচ ম্যাচ হচ্ছে অনেকটা, চল এটাই পরবো।
যাই হোক, হুম চলো চুল বেঁধে নিক দিদি আগে।
এই এখানে এখানটা এখানটায় বেডে উঠতে হবে না।
আহ ও ও আগে চুল বাঁধবে পটল।
তুই আগে আসিস কেন? লেডিস কোথাকার সর। হুম
দাঁড়া এক এক করে বেঁধে দিক, ওখানে বসো, এক এক করে বাঁধুক। ওই যে ভুতু চুল বাঁধতে বসেছে।
আর ওরকম মুন্ডু ঘুরালে চুলটা সাইডে সরে যাবে।
এদিকে ভিডিও হচ্ছে না, মুখটা দেখা যাচ্ছে না। জামা প্যান্ট পরে নিয়েছি আমরা। এখন রান্না হবে আজকে মঙ্গলবার, নিরামিষ পালং শাক রান্না হবে, সোয়াবিন রান্না হবে। শীতকালে এদিক থেকে অনেক খাওয়া দেয়। দশটা বাজে। যে পটল আমার সঙ্গে রান্নাঘরে চলে এসছে, রান্না হবে। কি ভুতু কই? চলো তো দেখি গিয়ে ভুতু কই। ওরে বাবা, ভুতুকে দেখাতে এসছে। ওই যে দেখো
আরে দাঁড়া,
ভুতু চুল বাঁধতে বসেছে দিদির কাছে, সুন্দর জামা পরে। হ্যাঁ ও দেখ দেখছে ভিডিও হচ্ছে নাকি।
তোকে বলেছি না মাথা ঘুরাবি না।
তুমিও বাঁধবে, চুল বাঁধবে ভুতুল মতন? তাই এলে বাবা, ভুতুল মতন ও চুল বাঁধবে। কি দিয়ে বাঁধবে তুমি? লাল কালার দিয়ে বাঁধবে না? তা কি কালার? ভুতু যেটা দিয়ে বাঁধবে সেইটা দিয়েই। ও ও দেখেই যাচ্ছে। হ্যাঁ চুলটা বাঁধা হোক, তারপরে দেখাবো। ওই যে সুন্দর দুটো চুল বাঁধা হয়ে গেছে। কি শুকছিস আমাকে? হ্যাঁ চুল বাঁধবি? ও পটল,
ইমা, ভুতুর এই পাশে হেয়ার ফল হয়ে চুলটা অনেকটা কমে গেছে, তাই এই পাশে চুল কম,
কি হয়েছে? না ঠিকই আছে, ছাড় বাদ দে। ভুতুর অনেক চুল, ওর হেয়ার ফল হয় না।
তাই জন্য এই দেখেছো এই টিক্কিটা ছোট হয়েছে, কিন্তু এই টিক্কিটা কত বড় হয়েছে।
হুম ম্যাচিং ম্যাচিং ম্যাচিং।
এবার পূজায় বসবো চল।
এবার পটলাকে একটা বেঁধে দে।
না পটলাকে দুটো বাজবো আজকে। আয়, হয়ে গেছে তোমার, হয়ে গেছে।
যাও যাও ভুতু, তুমি দেখাও একটু,
ও টিপ পরিয়ে দি একটা।
তুমি দেখাও একটু ভুতু। এই তো এ ভুতুরের কালারিং টিপগুলো বার করতে হবে। কালারিং টিপগুলো কোথায় আছে? দাঁড়া আমি বার করে দিচ্ছি।
ওটা তো কুট্টি কুট্টি, সেটা লাল ফোটে না, আর ওটা হলুদ ফোটে।
হয়েছে, বেঁধে দিয়েছে। চুল বাঁধতে গিয়ে ওর হাঁচি পড়ছে।
এ আয় এদিকে আয়, এখানে আয়,
যাও দিদির কাছে যাও, ওই যে পটলা চুল বেঁধেছে।
এখানে আয়, এখানে আয়, এখানে এখানে আয়।
আয়, চুল বেঁধেছিলিস যখন, যা এখানে দিদির কাছে। আর যাবে না দিদির কাছে। নে পর, টিপ পড়া।
না এই কালার,
আরে যা, ও আর যাবে না। নে টিপ পর।
চোখ বন্ধ করে টিপ কর।
হ্যাঁ কই দেখি। ওই ও তোমাকে মেয়ে চাপিয়ে দিয়েছে, ও রেগে যাচ্ছে। আর তুমি তুমি গেছো কেন? তুমি তো গেছো। হ্যাঁ সুন্দর করে টিপ পরিয়ে সাজিয়ে দিয়েছে পটলাকে। পটলা এখন রেগে গেছে। এই যে ভূতু বেরিয়েছে, ভূতু এখন টিপ পরবে।
আয় ভূতু এদিকে আয়, এখানে আয় ভূতু।
ওলে বাবালে, ভূতু সাজনির মাস্টার। ওলে বাবা, কই দেখি, ওই
এ পম তুই আয় তো, তোর টিপটা পাল্টাই।
যা, যাবে না, আমি টিপ পরবো না,
এ আয় এদিকে আয়। এ পম আয় না, তুই আয়, আয় আয় তুই এখানে আয় পম আয়
না আমি টিপ পরবো না, পরবো না টিপ, দেখো টিপ পড়বে না। যা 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 দিদির কাছে যা, যাবে না কেন?
আয় আয়।
টিপ পাল্টাবি কেন?
না ওর ক্লিপের সাথে এটা মানাচ্ছে না,
হ্যাঁ হলুদ জামার সঙ্গে হলুদ টিপই ঠিক আছে।
না হলুদ জামার সাথে ও ভালো লাগছে না, এবার ভালো লাগছে না।
কই ভুতুকে দেখি, আয় ভুতু, কত সুন্দর লাগছে।
এ তুইও তো এখন মেয়ে হয়ে গেছিস,
হ্যাঁ বুনু, দুই ভাই দুই দিদি, হ্যাঁ দুই দিদি বোন, আসো পম দিদি আর ভুতু বুনু।
দুই দিদি। এ বেরো বেরো বেরো, খাট থেকে খাটের তলা দিয়ে বেরো।
ও রেগে গেছে,
দেখো না আবার কান দুটো এরকম কাছে কাছে করেছে বলে আর চুল দুটো কাছে কাছে হয়ে গেছে।
পম সেজেছে কেন ভুতুর জিনিস দিয়ে? হ্যাঁ ভুতু রেগে গেছে, আমার ক্লিপ পরেছিস, আমার টিপ পরেছিস কেন, সেজেছিস কেন তুই আমারটা দিয়ে?
হয়েছে হয়েছে হয়েছে।
এই দিদি আমাকে সাজিয়েছে, আমি কি কর,
পমকে বেশি সুন্দর লাগছে। এ পম তোকে হেভি কিউট লাগছে। হ্যাঁ তোমাকেও কিউট লাগছে।
ওকেও কিউট লাগছে বল আগে।
হ্যাঁ তোমাকেও।
হ্যাঁ পুজো কে দেবে?
ভুতু দেবে?
হ্যাঁ চলো লাড্ডু দিয়ে পুজো হবে।
ভুতু তুমি পুজো দেবা? আচ্ছা আচ্ছা দেবো, চলো।
হ্যাঁ চলো, সাজুগুজু হয়ে গেছে। আর তোমাদের একটা সুখবর জানানোর আছে, অম্বুতুর ফেসবুক পেজটা হান্ড্রেড কে কমপ্লিট করে ফেলেছে, তাই তো?
হ্যাঁ কংগ্রাচুলেশন।
হ্যাঁ
মাকে বললাম, পম্পতিকে না।
কেন?
তোকে বলবো না,
হ্যাঁ তোমাকে বলেনি?
না বলবো না।
হ্যাঁ
দে আগে পয়সা দে, কেক খাচ্ছি।
বাবা তোর কেক খেতে হবে না, না আনতে হবে না।
আচ্ছা কালকে নিয়ে আসবো তাহলে, আজকে লাড্ডু খাবো, কালকে
চলো আজকে ঠাকুরকে পুজো দেওয়া হবে, এর জন্য সেজে গুজে নিয়েছি। আমাদের হান্ড্রেড কে হয়ে গেছে না?
চলো এবার পুজো দেবো।
হ্যাঁ হান্ড্রেড কে হয়েছে তো। হুম চলো ঠাকুরকে এখন এই যে হলুদ রঙের জামা পরেছে, তাই ঠাকুরকে আজকে লাড্ডুও আনা হয়েছে হলুদ রঙের।
তুই চুপ কর।
ও বলেই যাচ্ছে তুই আমাকে চুল বেঁধেছিস কেন? হ্যাঁ আর ভুতুকে দেখো কেমন লাগছে, তোমরা সবাই কমেন্ট করে বলবে।
ভালো লাগছে।
ভুতু দেখো ম্যাচিং ম্যাচিং পরেছে কিন্তু সব, দেখে নিয়েছ? ভুতুর একটা ছবি তুলে নি। ভুতু এখন খাবার খুঁজছে। আ ভুতু তুমি কি খাবে কই দেখি? এই তো এ পটলায়।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।